ক্লাস টু এর ইংলিশের সমাধান। How many people are here? এখানে কতজন সদস্য আছে? There are four people. এখানে চারজন সদস্য আছে। Name the animals. এখানে পশুগুলোর নাম কি কি? Cow, goats, hen, ducks. গরু, ছাগল, মুরগি, হাঁস। How many are they? এখানে কি কি আছে? Two cow, four goat, six ducks, four chicken. দুইটি গরু, চারটি ছাগল, ছয়টি হাঁস, চারটি মুরগি। Where are the cows? গরুগুলো কোথায়? The cow in the cowshed. গরুগুলো গোয়াল ঘরে। What are the goats doing? ছাগলগুলো কি করছে? The goat eating. ছাগলগুলো খাচ্ছে। My mother, my mother সম্পর্কে বলতে বলছে। My mother's name is Rehena Khatun. আমার মায়ের নাম রেহেনা খাতুন। She is a health worker. সে একজন স্বাস্থ্যকর্মী। She rides a motor bike. Say motorcycle চালায়। She goes from one house to another to monitor the health of the women in the village. সে গ্রামের মহিলাদের স্বাস্থ্য বিষয় দেখাশোনা করে। She take cares our family. সে তার পরিবারকে দেখাশোনা করে। She is very good person. সে একজন ভালো ব্যক্তি। I love my mother. আমি আমার মাকে ভালোবাসি। এখন আছে সি নাম্বারে, Who is Mita mother? মিতার মা কে? Rehena Khatun is Mita's mother. Rehena Khatun Rehena Khatun মিতার মা। What does she do? সে কী করে? She is a health worker. সে একজন স্বাস্থ্যকর্মী। What does he she rides on? সে কি চালায়? She rides on motor bike. Say motorcycle চালায়। What's does she take care of? সে কাদের দেখাশোনা করে? She take cares of family. সে তার ফ্যামিলিকে দেখাশোনা করে। ডি নাম্বারে আছে, What's your mother's name? What's does she do? My mother's name. তোমার মায়ের নাম কি এবং তোমার মা কী করে? লামিয়া বেগম। আমার মায়ের নাম লামিয়া বেগম এবং সে She is a teacher. সে একজন টিচার। এখানে বলছে, What's your mother's name? মানে তোমার মায়ের নাম কি? What's does she do? মানে তোমার মা কি করে? My mother's name Roksana. She is a doctor. সে একজন ডক্টর। ইতে বলছে, এই শব্দের অর্থগুলো পূরণ করো। Rehena Khatun is health worker. Rehena Khatun কি একজন হেলথ ওয়ার্কার, একজন স্বাস্থ্যকর্মী। She rides a motor bike. সে একজন মোটর মোটরসাইকেল চালায়। She monitor the health of the village women. সে মহিলাদের স্বাস্থ্য বিষয় দেখাশোনা করে। Rehena Khatun takes care of her family. সে তার ফ্যামিলিকে দেখাশোনা করে। তো আজ ছিল এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।